হ্যালো, আজকে আমার বার্থডে। তো আমরা সকাল সকাল, সকাল সকাল না, এখন বাজে 10টা। আর এই যে এইটা হচ্ছে আমার বার্থডে টি শার্ট। আর এই যে আমি, দিদি, এই ভাই মাথা নিচু করে যাচ্ছে। তো আমরা তিনজন মিলে এখন যাচ্ছি বর্ধমানে। আর আমি কালকে রাত্রে কেক কাটিং করেছি, সেটাও তোমাদের পরে দেখাবো, মানে ভিডিওতে অ্যাড করে দেবো। তো এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি বর্ধমানে বোনের বাড়ি। তো চলো যাওয়া যাক। আর ওর জন্য কি নিয়েছি, মানে আমি তো আনিনি, বর এনেছিল, তো সেগুলোও দেখাবো। তো চলো যাওয়া যাক।
তা এই যে আমার জন্য কেক এনেছিল, এই যে কেক কাটলাম। আর এই যে একটা টি শার্ট আর গোলাপ। আর এই যে সব থেকে আমার পছন্দের জিনিসগুলোর মধ্যে একটা জিনিস, এই যে আর একটা, যে আমার ঘরে আজকের থেকে থাকবে। আর এই যে রুবি,
রুবি, জানলাটা খুলে দে।
আর এই যে সন্দীপ, মা, রাহুল, আর ওই যে ও,
জানলাটা খুলে দে রুবি।
আর এই যে আমি।
ধোয়া হয় তোর মধ্যে। ধোয়া, ধোয়াটা না যাবে।
এই যে আমার সারপ্রাইজ গিফট।
শালা পেয়ারা।
তো এই তো বোনের বাড়ি চলে এসেছি। আর এই যে ও ছিল না বাড়িতে, ও পুজো দিতে গেছিলো, ও এই মাত্র এলো। আর এই যে ওর জামাইবাবুর দেওয়া গিফট, ওর জন্য নিয়ে এলাম। এই নে।
Happy birthday.
Thank you, thank you so much. Same T shirt.
দাঁড়াও, আমার গিফটগুলো দেখাই। তো এই যে বোন আমায় দিল gift, thank you, thank you so much. তো এই যে এই টি শার্টটা ও কালকে আমায় রাত্রে গিফট করেছিল, এর সাথে কেক ছিল, সেই ভিডিওটা তো আগে ক্লিপটা জয়েন করে দিয়েছি, তোমরা দেখেছো। আর এটা পরে আমায় কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তো এখন বাজে ওই 2:30 3টে মতো। কাকিমা অনেক কিছু রান্না করেছে, তো এই যে সেইগুলোই সাজিয়ে দিয়েছে। আর এই যে সবাই এখনও রান্না বাড়া চলছে, কাকিমাও কাজ করছে। আর সবাই যেহেতু বোনদের বাড়ি ছিল, মানে বোনের দুটো ননদও এসেছিলো, তো এই যে তাদের দুটো পুচকু। আর এই যে রিয়া দিদিভাই এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছে। আর আমি তো এই যে এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর এই যে বোন আর নিলয়, আর এই যে রিয়া দিদিভাই এখানে সাজাচ্ছে, কাকিমা ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো রিয়া দিদিভাই সাজিয়ে নিক। তো এই যে দিদিভাই এখানে সাজাচ্ছিলো, আমি একটু দিদিভাইকে বললাম এদিকে তাকাও, তুমি এত কষ্ট করছো। তো দিদিভাই একটু তাকালো। আর এই যে সবাই এখানে করছে। আর এই যে দিদি পুচকুগুলোকে এখানে খাইয়েছে, ভাত খাইয়েছে, তো দিদি ওদের মুখ টুক ধুইয়ে দিচ্ছে। তো এই যে আমাদের তো সাজিয়ে দিয়েছে থালা, দেখেছো। আর এই যে আমরা দুজন মিলে বসে পড়েছি। আর বোন যে চুড়িদারটা আমায় দিয়েছে, ও বললো যে ওটা পরতে, তো আমি আর পরিনি, কারণ আমি খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব। আমি যাব ভদ্রেশ্বর ডাক্তার দেখাতে, তো সেই কারণে আর কিছু চেঞ্জ করিনি, ঝটপট করে খেয়েই আমি বেরিয়ে যাব। তো চলো খেয়ে নিই।
এত কিছু খেতে দিয়েছে আমাদের, এই যে বোনেরও আর আমারও। আর এই যে আমি বসে গেছি, আর এই যে বোনও বসে গেছে খেতে।
এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে, তারপরে আমি হচ্ছে ডাক্তার দেখাতে যাবো।